Hello friends, welcome to GK Dada. আমি শুভঙ্কর ভট্টাচার্য। আজকে আমরা কভার করব Chapter 5 বৌদ্ধ ধর্ম। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, গৌতম বুদ্ধ কত সালে জন্মগ্রহণ করেন? In which year was Gautam Buddha born? Option A 543 খ্রিস্টপূর্বাব্দ, অপশান বি 563 খ্রিস্টপূর্বাব্দ, অপশান সি 583 খ্রিস্টপূর্বাব্দ, অপশান ডি 603 খ্রিস্টপূর্বাব্দ। তো গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন অপশান বি 563 খ্রিস্টপূর্বাব্দে। Next, where was Gautam Buddha born? Gautam Buddha কোথায় জন্মগ্রহণ করেন? Option A Kashi, option B Varanasi, option C Lumbini, option D Bodhgaya. তো এর সঠিক উত্তর হলো অপশান সি লুম্বিনী। নেপালের লুম্বিনীতে কপিলাবস্তুর কাছে বৈশাখী পূর্ণিমার দিন গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। Next, Gautam Buddha belong to which social class in ancient India? Gautam Buddha প্রাচীন ভারতের কোন সামাজিক শ্রেণীর অন্তর্গত ছিলেন? ব্রাহ্মণ, বৈশ্য, শূদ্র, ক্ষত্রিয়। তো গৌতম বুদ্ধ ছিলেন অপশান ডি ক্ষত্রিয়। Next, what was the name of Gautam Buddha's father? Gautam বুদ্ধের পিতার কি নাম ছিল? সুদত্ত, শুদ্ধোদন, সুমেধা, সিদ্ধার্থ। তো গৌতম বুদ্ধের পিতার নাম ছিল Shuddhodana. Option B is the right answer. Next, what was the name of Gautam Buddha's mother? Gautam বুদ্ধের মায়ের কি নাম ছিল? যশোধরা, গৌতমী, মহামায়া, আনন্দ। তো গৌতম বুদ্ধের মায়ের নাম ছিল option C Mahamaya. Next, Gautam বুদ্ধের ছোটবেলার নাম কি ছিল? Option A Siddhartha, option B Mahakashyap, option C Rahul, option D Devadatta. তো গৌতম বুদ্ধের ছোটবেলার নাম ছিল option A Siddhartha. Next, why was Siddhartha the young prince was called Gautam? যুবরাজ সিদ্ধার্থকে কেন গৌতম বলা হতো? অপশান এ এটি তার মায়ের নাম ছিল, অপশান বি এটি ছিল পারিবারিক নাম, অপশান সি এর অর্থ সিদ্ধ ব্যক্তি, অপশান ডি কারণ তিনি তার সৎ মা গৌতমীর কাছে মানুষ হয়েছেন। তো এর সঠিক উত্তর হলো অপশান ডি, তার সৎ মা গৌতমীর কাছে মানুষ হওয়ার জন্য সিদ্ধার্থকে গৌতম বলা হতো, কারণ সিদ্ধার্থের মা মহামায়া সন্তান জন্মের 7 দিনের মাথাতেই মারা যান। Next, who was Gautam Buddha married to? Gautam Buddha কাকে বিবাহ করেছিলেন? Option A Yashodhara, option B Mahaprajapati, option C Mahamaya, option D Gopa. তো গৌতম বুদ্ধ বিবাহ করেছিলেন যশোধরাকে। Option A is the right answer. Next, what was the name of Gautam Buddha's son? Gautam বুদ্ধের পুত্রের কি নাম ছিল? রাহুল, আনন্দ, অনন্ত, অশোক। তো সঠিক উত্তর হলো option A Rahul. Next, At what age did Gautam Buddha live his princely life in search of enlightenment? Gautam Buddha কত বছর বয়সে জ্ঞানের সন্ধানে রাজকীয় জীবন ত্যাগ করেছিলেন? 20, 25, 29, 35। তো রাইট আনসার হচ্ছে অপশান সি, 29 বছর বয়সে তিনি রাজকীয় জীবন ত্যাগ করেছিলেন। নেক্সট, গৌতম বুদ্ধ কত বছর বয়সে নির্বাণ লাভ করেন? Option A 30, option B 35, option C 40, option D 45। তো গৌতম বুদ্ধ নির্বাণ লাভ করেন 35 বছর বয়সে। Option B is the right answer. Next, under which tree did Gautam Buddha attain enlightenment? Gautam Buddha কোন বৃক্ষের নিচে জ্ঞান লাভ করেছিলেন? বট গাছ, নিম গাছ, অশ্বত্থ গাছ, আম গাছ। তো গৌতম বুদ্ধ জ্ঞান লাভ করেছিলেন অশ্বত্থ গাছের নিচে। Option C is the right answer. Next, where did Gautam Buddha attain enlightenment under the Bodhi tree? Gautam Buddha কোথায় বোধিবৃক্ষের নিচে জ্ঞান লাভ করেছিলেন? সারনাথ, রাজগৃহ, লুম্বিনী, বুদ্ধগয়া। তো গৌতম বুদ্ধ জ্ঞান লাভ করেছিলেন অপশান ডি, বুদ্ধগয়ায়। Next, where did Gautam Buddha deliver his first sermon after attaining enlightenment? জ্ঞান লাভের পর গৌতম বুদ্ধ তার প্রথম ধর্ম উপদেশ কোথায় দেন? বুদ্ধগয়ায়, সারনাথ, লুম্বিনী, রাজগৃহ। তো সঠিক উত্তর হলো সারনাথে উনি ওনার প্রথম ধর্ম উপদেশ দেন। Next, what is the name of Gautam Buddha's first sermon? Gautam বুদ্ধের প্রথম উপদেশের নাম কি? Option A Dhammapada, option B Dharmachakra Pravartan, option C Jataka Kahini, option D Abhidharma Pitaka. তো গৌতম বুদ্ধের প্রথম উপদেশের নাম হলো option B, Dharmachakra Pravartan. Next, which symbol represent the first sermon of Gautam Buddha? কোন প্রতীকটি গৌতম বুদ্ধের প্রথম ধর্মোপদেশকে প্রতিনিধিত্ব করে? অপশান এ পদ্মফুল, অপশান বি ঘোড়া, অপশান সি বোধিপাতা, অপশান ডি আটটি গাড়ির চাকা, 8 স্পোকড হুইল। তো রাইট আনসার হচ্ছে option D, 8 spoked wheel. Next, which symbol represent the birth of Gautam Buddha? কোন প্রতীক গৌতম বুদ্ধের জন্ম মুহূর্তকে ব্যক্ত করে? ঘোড়া, বোধিবৃক্ষ, পদ্মফুল ও ষাঁড় এবং অপশান ডি স্তূপ। তো রাইট আনসার হচ্ছে অপশান সি, পদ্মফুল ও ষাঁড় গৌতম বুদ্ধের জন্ম মুহূর্তকে ব্যক্ত করে। Next, what symbol represent the great renunciation of Gautam Buddha? কোন প্রতীক গৌতম বুদ্ধের মহান মহাভিনিষ্ক্রমণকে ব্যক্ত করে? অপশান এ ঘোড়া, অপশান বি বোধিবৃক্ষ, অপশান সি পদ্মফুল এবং ষাঁড়, অপশান ডি স্তূপ। তো মহাভিনিষ্ক্রমণকে ব্যক্ত করে অপশান এ ঘোড়া। Next, Which symbol represent the nirvana, that is enlightenment of Gautam Buddha? কোন প্রতীক গৌতম বুদ্ধের নির্বাণ বা জ্ঞান লাভকে ব্যক্ত করে? ঘোড়া, বোধি গাছ, পদ্মফুল এবং ষাঁড় এবং অপশান ডি স্তূপ। তো সঠিক উত্তর হলো অপশান বি বোধি গাছ। Next, what symbol represent the parinirvana or death of Gautam Buddha? কোন প্রতীক গৌতম বুদ্ধের পরিনির্বাণ বা মৃত্যুকে প্রতিনিধিত্ব করে? ঘোড়া, বোধিবৃক্ষ, পদ্ম এবং ষাঁড়, অপশান ডি স্তূপ। তো গৌতম বুদ্ধের পরিনির্বাণ বা মৃত্যুকে প্রতিনিধিত্ব করে অপশান ডি স্তূপ। Next, where did Gautam Buddha pass away? Gautam Buddha কোথায় মৃত্যুবরণ করেন বা মহাপরিনির্বাণ লাভ করেন? Option A Rajgriha, option B Sarnath, option C Buddhagaya, option D Kushinagar. তো সঠিক উত্তর হলো অপশান ডি কুশীনগর। কুশীনগর উত্তরপ্রদেশে অবস্থিত এবং গৌতম বুদ্ধ গত হন 483 খ্রিস্টপূর্বাব্দে। Next, who was Gautam Buddha's meditation teacher before his enlightenment? জ্ঞান লাভের আগে গৌতম বুদ্ধের ধ্যানের শিক্ষক কে ছিলেন? উদ্দক রামাপুত্র, আলারা কালামা, মোগল্লানা, শুদ্ধোদন। তো গৌতম বুদ্ধের টিচার ছিলেন option B Alara Kalama. Next, what are the three major branches of Buddhism? বৌদ্ধ ধর্মের তিনটি প্রধান শাখা কী কী? তো বৌদ্ধ ধর্মের প্রধান তিনটি শাখা হলো অপশান সি হীনযান, মহাযান এবং Vajrayana. Next, which branch of Buddhism did not believe idol worship? বৌদ্ধ ধর্মের কোন শাখা মূর্তি পূজায় বিশ্বাস করত না? মহাযান, হীনযান, বজ্রযান নাকি জেন বৌদ্ধ ধর্ম? তো মূর্তি পূজায় বিশ্বাস করতো না option B Hinayana. Next, which branch of Buddhism believe idol worship? বৌদ্ধ ধর্মের কোন শাখা মূর্তি পূজা বিশ্বাস করত? মহাযান, হীনযান, বজ্রযান, জেন বৌদ্ধ ধর্ম। তো মূর্তি পূজায় বিশ্বাসী ছিল অপশান এ মহাযানরা। Next, the Mauryan empire Ashoka known for patronizing which branch of Buddhism? Maurya সম্রাট অশোক বৌদ্ধ ধর্মের কোন শাখার পৃষ্ঠপোষকতার জন্য পরিচিত? মহাযান, হীনযান, বজ্রযান, জৈন ধর্ম। তো মৌর্য সম্রাট অশোক বিখ্যাত ছিলেন অপশান বি হীনযানের জন্য। উনি হীনযান ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন। Next, in which region of ancient India was Vajrayana Buddhism particularly popular? প্রাচীন ভারতের কোন অঞ্চলে বজ্রযান বৌদ্ধ ধর্ম বিশেষভাবে জনপ্রিয় ছিল? অপশান এ উত্তরপ্রদেশ ও রাজস্থান, অপশান বি বিহার ও বাংলা, অপশান সি পাঞ্জাব ও হরিয়ানা, অপশান ডি তামিলনাড়ু এবং কেরালা। তো এর সঠিক উত্তর হলো অপশান বি বিহার ও বাংলাতে বজ্রযান বৌদ্ধ ধর্ম বিশেষরূপে পরিচিত ছিল বা জনপ্রিয় ছিল। Next, which of the following kings patronized Mahayana Buddhism? নিচের কোন রাজা মহাযান বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন? অশোক, বিন্দুসার, কনিষ্ক, ধননন্দ। তো মহাযান বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন Kanishka. Option C is the right answer. Next, Which Pitaka of the Tripitaka deals with the rules and regulations for monastic disciplines in Buddhism? ত্রিপিটকের কোন পিটক বৌদ্ধ ধর্মের সন্ন্যাস শৃঙ্খলার নিয়ম ও প্রবিধান নিয়ে কাজ করত? সুত্ত পিটক, অভিধম্ম পিটক, বিনয় পিটক, ধম্মপদ পিটক। তো right answer is option C, Vinaya Pitaka. Next, the basket of discourse in Buddhism is known as. বৌদ্ধ ধর্মে উপদেশের ঝুড়ি নামে পরিচিত option A Abhidhamma Pitaka, option B Vinaya Pitaka, option C Dhammapada Pitaka, option D Sutta Pitaka. তো উপদেশের ঝুড়ি বলা হতো অপশান ডি সুত্ত পিটককে। Next, which Pitaka contains philosophical and systematic analysis of Buddhist doctrine? কোন পিটকে বৌদ্ধ মতবাদের দার্শনিক ও পদ্ধতিগত বিশ্লেষণ রয়েছে? সুত্ত পিটক, অভিধম্ম পিটক, ধম্মপদ পিটক, বিনয় পিটক। তো সঠিক উত্তর হলো option B Abhidhamma Pitaka. Next, where was the first Buddhist council organized? প্রথম বৌদ্ধ সঙ্গীতি কোথায় সংগঠিত হয়েছিল? বুদ্ধগয়া, সারনাথ, রাজগৃহ, কুশীনগর। তো এর সঠিক উত্তর হলো অপশান সি রাজগৃহে। Next, under which king's reign was the first Buddhist council held? কোন রাজার আমলে প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়? রাজা বিম্বিসার, রাজা অশোক, রাজা অজাতশত্রু, রাজা উদয়ন। তো প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল অপশান সি রাজা অজাতশত্রুর রাজত্বকালে। Next, who served as the chairman during the first Buddhist council? প্রথম বৌদ্ধ সঙ্গীতির সময় কে সভাপতিত্ব করেছিলেন? আনন্দ, সারিপুত্র, মোগল্লানা, মহাকাশ্যপ। তো এর সঠিক উত্তর হলো option D Mahakashyapa. Next, in which approximate year did the first Buddhist council take place? প্রথম বৌদ্ধ সঙ্গীতি আনুমানিক কোন বছরে অনুষ্ঠিত হয়? 563 খ্রিস্টপূর্বাব্দ, 543 খ্রিস্টপূর্বাব্দ, 483 খ্রিস্টপূর্বাব্দ, 423 খ্রিস্টপূর্বাব্দ। তো প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয় অপশান সি 483 খ্রিস্টপূর্বাব্দে। Next, during the first Buddhist council who recited the Vinaya Pitaka? প্রথম বৌদ্ধ সঙ্গীতির সময় কে বিনয় পিটক পাঠ করেছিলেন? আনন্দ, সারিপুত্র, মোগল্লানা, উপালি। তো বিনয় পিটক পাঠ করেছিলেন option D Upali. Next, during the first Buddhist council who recited the Sutta Pitaka? প্রথম বৌদ্ধ সঙ্গীতির সময় কে সুত্তপিটক পাঠ করেছিলেন? আনন্দ, সারিপুত্র, মোগল্লানা, উপালি। তো সুত্তপিটক পাঠ করেছিলেন option A Ananda. Next, where was the second Buddhist council organized? দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি কোথায় সংগঠিত হয়েছিল? বৈশালী, সারনাথ, রাজগৃহ, কুশীনগর। তো দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি সংগঠিত হয়েছিল অপশান এ বৈশালীতে। Next, under which king's reign was the second Buddhist council held? কোন রাজার আমলে দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়? রাজা বিম্বিসার, রাজা অশোক, রাজা অজাতশত্রু, রাজা কালাশোক। তো দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয় অপশান ডি রাজা কালাশোকের আমলে। Next, Who served as the chairman during the second Buddhist council? দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতির সময় কে সভাপতিত্ব করেছিলেন? আনন্দ, সাবাকমি, মোগল্লানা, মহাকাশ্যপ। তো দ্বিতীয় সঙ্গীতির সভাপতি ছিলেন Sabakami. Option B is the right answer. Next, in which year did the second Buddhist council take place? দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি কোন সালে আনুমানিক অনুষ্ঠিত হয়? 563 খ্রিস্টপূর্বাব্দ, 383 খ্রিস্টপূর্বাব্দ, 483 খ্রিস্টপূর্বাব্দ, 423 খ্রিস্টপূর্বাব্দ। তো দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল 383 খ্রিস্টপূর্বাব্দে। Option B is the right answer. Next, where was the third Buddhist council organized? তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি কোথায় সংগঠিত হয়েছিল? বৈশালী, পাটলিপুত্র, রাজগৃহ, কুশীনগর। তো সঠিক উত্তর হলো অপশান বি, পাটলিপুত্রে। পাটলিপুত্রে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি সংগঠিত হয়েছিল। Next, under which king's reign was the third Buddhist council held? কোন রাজার আমলে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়? রাজা বিম্বিসার, রাজা অশোক, রাজা অজাতশত্রু, রাজা কালাশোক। তো রাইট আনসার হচ্ছে অপশান বি, রাজা অশোকের আমলে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট, তৃতীয় বৌদ্ধ সঙ্গীতির সময় কে সভাপতিত্ব করেন? তো who was the chairman? তো রাইট আনসার হচ্ছে অপশান সি, মোগলিপুত্র তিসা। উনি তৃতীয় সঙ্গীতির সভাপতি ছিলেন। নেক্সট, তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি কোন সালে অনুষ্ঠিত হয়? 563, 383, 483, 250 খ্রিস্টপূর্বাব্দ। এর মধ্যে সঠিক উত্তর হলো অপশান ডি, 250 খ্রিস্টপূর্বাব্দে আনুমানিক তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়। নেক্সট, তৃতীয় বৌদ্ধ সঙ্গীতির সময় অভিধম্ম পিটক কোন ভাষায় রচিত হয়েছিল? সংস্কৃত, পালি, প্রাকৃত, মাগধী। তো অভিধম্ম পিটক রচিত হয়েছিল অপশান বি, পালি ভাষায়। Next, where was the fourth Buddhist council organized? চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কোথায় সংগঠিত হয়েছিল? কাশ্মীর, পাটলিপুত্র, রাজগৃহ নাকি কুশীনগর? তো চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি সংগঠিত হয়েছিল অপশান এ, কাশ্মীর, কাশ্মীরের কুন্দলবনে। Next, under which king's reign was the fourth Buddhist council held? কোন রাজার আমলে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়? রাজা বিম্বিসার, রাজা অশোক, রাজা কনিষ্ক, রাজা কালাশোক। তো এর সঠিক উত্তর হলো রাজা কনিষ্কের আমলে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়। Next, who served as the chairman during the fourth Buddhist council? চতুর্থ বৌদ্ধ সঙ্গীতির সময় কে সভাপতিত্ব করেছিলেন? বসুমিত্র, সাবাকমি, মোগলিপুত্র তিসা, মহাকাশ্যপ। তো চেয়ারম্যান ছিলেন Vasumitra. Option A is the right answer. Next, in which year did the fourth Buddhist council take place? কোন সালে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়? 563 খ্রিস্টপূর্বাব্দ, 72 খ্রিস্টাব্দ, 483 খ্রিস্টাব্দ, 250 খ্রিস্টাব্দ। তো এর সঠিক উত্তর হলো অপশান বি, 72 খ্রিস্টাব্দে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল।
Who served as the vice chairman during the fourth Buddhist council? চতুর্থ বৌদ্ধ সঙ্গীতির সময় কে উপসভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন? বসুমিত্র, অশ্বঘোষ, মোগলিপুত্র তিসা, মহাকাশ্যপ। তো চতুর্থ বৌদ্ধ সঙ্গীতির উপসভাপতি ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন Ashwaghosh. Option B is the right answer. এখানে চারটে বুদ্ধিস্ট কাউন্সিল কোথায় হয়েছিল, কত সালে হয়েছিল, কোন রাজার আমলে হয়েছিল, কে কে চেয়ারম্যান ছিল, তার একটা লিস্ট দেওয়া আছে, তোমরা মনে করলে নোট করে নিতে পারো। এছাড়াও যে পাঁচটি সিম্বল গৌতম বুদ্ধের, বিশেষ করে যে তার birth, lotus and bull, renunciation horse, Mahabodhi, Bodhi tree, এই যে সিম্বলগুলো আছে, এই সিম্বলের একটা লিস্ট এখানে দেওয়া আছে পাঁচটি সিম্বলের, সেটাও তোমরা নোট ডাউন করতে পারো। তো নেক্সট এপিসোডে আমরা আসছি চ্যাপ্টার 6 জৈন ধর্ম নিয়ে। তোমাদের কোনো রকম সাজেশন, কোনো রকম ফিডব্যাক তোমরা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করে জানাবে। Thank you.